ওম ভূবস্য লাল লাল জবা ফুল। ওম নমঃ সিদ্ধেশ্বরী কালী মাতায় নমঃ, ফিরিঙ্গি মাতায় নমঃ। সর্বরোগ বাধা বিঘ্ন বিনাশ ওম নমঃ ব্যবসা বাণিজ্য নমঃ সিদ্ধেশ্বরী কালী মাতা ফিরিঙ্গি মাতা। মাগো মা। আমার নাম হচ্ছে অসীম ব্যানার্জি, বউবাজার FiringiKalibari আমি সেবাইত, প্রধান সেবাইত। এই কালীবাড়ি আমার পূর্বপুরুষের থেকে আমরা পেয়েছি, আছি। এই বউবাজার FiringiKalibari মায়ের যে আদিষ্ট যেটা হয়েছে, আগে এটা শিব মন্দির ছিল, শিবের মন্দির, যার জন্য শিব ওখানে আছে। শিবের মাথার উপর গম্বুজ আছে। মাকে প্রতিষ্ঠিত করেছেন অ্যান্টনি সাহেব। কারণ এখানে উনি যখন গান বাজনা করতেন ভোলা ময়রাকে হারাবার জন্যে, তিনি রোজই এখানে আসতেন, গান বাজনা করতেন। এখানে মন্দিরে বসে কিছু নয়, তখনকার দিনে যে পণ্ডিত মশাই ছিলেন তিনি তখন তাকে প্রপোজ দিয়েছিলেন যে আমি যদি এখানে একটা মায়ের মূর্তি স্থাপন করি আপনার কোনো প্রতিবাদ নেই। তখনকার দিনের পণ্ডিত সব ধর্ম মানে বিধর্মের লোক, মানে খ্রিস্টান মানুষ, তাকে সম্মতি দিয়েছে। এখন এই বউবাজার FiringiKalibari র সবচাইতে বিশেষত্ব হচ্ছে এখানে সর্বধর্মের লোক আছে, খ্রিস্টান, হিন্দু তো আছেই, চাইনিজ, পার্সি, ইভিন মুসলিম পর্যন্ত আসে। আর বিশেষত্ব হচ্ছে এই মায়ের মন্দিরে পেছনে যে গাছটি আছে, সেই গাছটি মা মহিষমর্দিনী রূপে মা দাঁড়িয়ে আছে। সেখানে দেখলেই বোঝা যাবে গাছটা। একটি মুসলিম ভদ্রলোক যে পীরের কাজ করে, সে এসে মন্দিরে এখানে বসে তখন বলেছিল যে এখানে একটা গাছ কোথায় আছে। সেই গাছটাকে তখন তাকে দেখাতে হয়েছে। সেই গাছটা দেখি উনি বলছিলেন মায়ের সিঁদুর দাও, একটা মায়ের কোনো কাপড় দাও। আমরা সেই কাপড় আর সিঁদুর দিলাম, ও সেই থেকে কাপড়টা পরিয়ে গেছে। আর মায়ের ওইখানে সিঁদুর লাগানো আছে। সেই গাছ আজও বিরাজমান, 500 আজকে 26 বছর হয়ে গেল। কিন্তু অ্যান্টনি সাহেব যে ঠাকুরটা মা কালীকে প্রতিষ্ঠা করেছে 300 বছরে। মাসের শেষে একটা আমাদের ভোগ হয়। আমাদের মায়ের সম্পূর্ণ নিরামিষই ভোগ হয়। মা আলুর দম, খিচুড়ি, পায়েস, পোলাও, তারপরে 5 রকম ভাজা এইটা হয়। মেন হচ্ছে ছোলার গুড় দরকার, আখের গুড় আর ছোলা এখানে নারায়ণকে সেবা দেওয়া হয় ওই কালীতে। আর এমনি রাত্রিবেলা সেতলে যেমন হয় রাবড়ি, মেন হচ্ছে আমার মায়ের রাবড়ি হচ্ছে প্রধান খাবার মায়ের, এটা মা খুব ফেভারিট মায়ের। ঠাকুর রামকৃষ্ণ যেমন পায়েস আর লুচি ছিল, আমার মায়ের হচ্ছে রাবড়ি। রাবড়ি প্রেমী 12 মাস শ্রীহরি বলে একটি মিষ্টির দোকান আছে, দোকানটা চলতো না। সে একদিন স্বপ্ন দেখেছে যে আমাকে রাবড়ি দে, আগে গুপ্তও দিত, তারপর সে যাই হোক ওর রাবড়ি দেওয়ার পর তার দোকান এখন সুন্দরভাবে মা তাকে টেনে নিয়ে যাচ্ছে। এবং সে 12 মাস ঝড় জল বৃষ্টি বজ্রপাত কোনো কিছু রামফান সমস্ত সময় সেই রাবড়ি এনে দিয়ে গেছে। এবং শুধু ওইভাবে রাবড়ি দেয় না, তিনি একটা রূপোর বাটি একটা গ্লাস দিয়েছে, ওই বাটিতে ঢেলে দেবে, দিয়ে মাকে আরতির শেষে মাকে একদম জিভে ঢাকাতে হবে, মায়ের মুখেতে দেখাবে। আর মা সবসময় সিদ্ধেশ্বরী মা সকলকার উপর উনি সন্তুষ্ট, সকলকার কাছে উনি থাকেন। সারদা মায়ের কথা হচ্ছে চোর ডাকাত গুন্ডা বদমাইশ যদি আসে সেও আমার ছেলে। এই মায়ের কাছে সেই একই জিনিস, এখানে যেই আসে মা তাকেই আশীর্বাদ করেন, ভালো করে। কারণ যে খারাপ ছেলে তাকেও তো মা চিন্তা করে যেটাকে আমাকে ভালো জায়গায় রাস্তা নিয়ে আসতে হবে। মা সবসময় হাস্যময়ী মা, কখনো মায়ের মনে বিরক্তি ভাব আজ পর্যন্ত দেখা যায় না। কিন্তু মায়ের মনে সেই রকম রাগ নেই, ভুল ত্রুটি থাকে, আমরা তখন মাকে এই বলে যাই, মা তুমি তোমার চরণে সব কিছু ভুল ত্রুটি যা রইল তুমি ক্ষমা করে দেও। প্রচুর মহান ব্যক্তি এসেছে, মানে বলে শেষ, শঙ্করাচার্যও এসেছিলেন। মায়ের এখানে ক্রিয়া বলতে অলৌকিক অনেক কিছু আছে, সেগুলো আমরা যেগুলো এখন দেখছি সেটা। এই কাপড় যা আছে ভেতরে পরানো, এখন 5টা কাপড় পরানো আছে, এটা অম্বুবাচীতে খোলা হবে। ভোলানাথ আমার এখানে দাঁড়িয়ে আছে, মা মনসা, শীতলা, মা দুর্গা। এটা TempleTouch থেকে হলো। আমি ফিরিঙ্গি কালীবাড়ির সেবাইত হিসেবে ওনাদের ধন্যবাদ জানাচ্ছি।